আমি আগে কখনো এই ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়াতে দিইনি, আর মানে আমি করে থাকলেও আমার মনে হতো যে দেবো কি দেবো না, একটা কিন্তু বোধ থাকতো। সেই কারণে আমি কখনো এরকম ধরনের কোনো ভিডিও করিও নি আর দিও নি। আজও ঠিকঠাক আমি ভিডিও করতে পারিনি, কিন্তু মানে আমার সবাইকে একটাই কথা বলার যে যে যেইখানেই থাকো না কেন তার আশেপাশে এরকম প্রচুর মানুষ আমরা দেখতে পাই। তো নিজেদের সামর্থ্য অনুযায়ী যদি কিছুটা সাহায্য তাদেরকে করা যায়, নিজেদেরও মনে কিছুটা শান্তি লাগে। তো আজকে যাদবপুর স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে আমি এই দিদাটাকে দেখতে পাই।
ও দিদা, দিদা,
আমি রোজই এখান থেকে যাওয়া আসা করি, কিন্তু আমি এনাকে কখনো আগে দেখিনি। আজকের ওনার থেকে জানতে পারলাম উনি এই দুপুরের টাইমটাতেই ওখানে থাকে।
আস্তে, এটা খাবে, ঠিক আছে? বসে খেয়ে নাও এখন, বসো,
আর এই রোদ্দুরের মধ্যে উনি শুধুমাত্র ওই একটা কাপড় পরে ওইভাবেই ছিলেন।
বসে খাও।
তো আমার যতটা সামর্থ্য হয়েছে আমি আমার মতন চেষ্টা করেছি ওনাকে দেওয়ার।
কোথায় থাকো? স্টেশনেই থাকো?
তো যাদবপুরেই থাকো এরকম অনেক মানুষের আমার সোশ্যাল মিডিয়াতে রয়েছে।
আমি দেখি না তো, আমি রোজ যাওয়া আসা করি।
তো আমি শুধু একটাই কথা বলবো, যদি কখনো স্টেশন দিয়ে যাওয়ার পথে দিদাকে দেখো, একটু তোমাদের সামর্থ্য অনুযায়ী কেউ যদি 5 টাকা পারো, 5 টাকাতেই ওনার কোনো আপত্তি নেই।
কেন এটা রাখো,
আমি ওনাকে 2 প্যাকেট বিস্কুট দিয়েছি, উনি তাতেই যা খুশি হয়েছে, মানে আমি প্রকাশ করতে পারবো না সেই ভাষা। তো যেইটুকু সামর্থ্য তোমাদের, তোমরা ওনাকে একটু হেল্প করো, কারণ এই গরমে উনি স্টেশনেই বসে থাকেন। ওনার বাড়ি কোথায়, ঠিকানা, বাড়ির লোকের কথা কিচ্ছু উনি বলতে পারেননি আমায়।
খেয়ে নাও বসে, হ্যাঁ।